আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে মাত্র কয়েক মিনিটে একটি নতুন জিমেল অ্যাকাউন্ট তৈরি করবেন। এটি খুবই সহজ এবং আমি ধাপে ধাপে পুরো প্রক্রিয়া দেখাবো। চলুন শুরু করি।
তো এখান থেকে আমার মোবাইলে আমি ক্রোম ব্রাউজারে যাব। তো আমি বলবো ক্রোম ব্রাউজারে অনেক সময় সার্ভার প্রবলেম হয়, সেই ক্ষেত্রে আমি বলবো সেটিংস থেকে দেখানোই ভালো। তো আমি সেটিংস থেকে দেখাচ্ছি, আপনারা পারলে ক্রোম ব্রাউজার থেকে করতে পারেন। ক্রোম ব্রাউজারেও ভালো, সেটিংসেও ভালো। তো সেটিংসে শর্টকাটেও হয়। তো আমি সেটিংসে চলে গেলাম। সেটিংস থেকে যাওয়ার পরে দেখুন এখানে আছে গুগল বলে আছে, গুগলে টাচ করুন। গুগলে টাচ করার পরে এই অ্যারো চিহ্নতে টাচ করুন। তারপরে add another account, add another অ্যাকাউন্টে টাচ করার পরে গুগল আসবে, গুগলে টাচ করুন। Create an account, create an অ্যাকাউন্টে যাওয়ার পর ফর my self নিজের নাম দিয়ে দিন। ফার্স্ট নেমে যেটা হবে, যার যেটা নাম সেটা দিতে পারেন। তো আমি আমার নাম দিয়ে দিলাম, ফার্স্ট নেম এবং লাস্ট নেম। এরপরে নেক্সট বাটনে টাচ করলাম। নেক্সট বাটনে টাচ করার পরে এখানে কিছু এই ফর্মটি ফিল করতে হবে, যে এখানে নিজের date of birth, enter your date of birth and gender. তো আমি এখানে জন্ম তারিখটা মেনশান করছি, যাদের যেটা জন্ম তারিখ সেটাই দেবেন এবং মেল বা ফিমেল সেটাও দিয়ে দেবেন। জেন্ডার মেল বা ফিমেল, ছেলে হলে মেল এবং মেয়ে হলে ফিমেল। তারপরে নেক্সট বাটনে টাচ করব। নেক্সট বাটনে টাচ করার পরে create your own Gmail address, তো নিজের ইচ্ছা মতো একটা দিতে পারেন এবং এখানে যেগুলো সাজেস্ট করছে এগুলো যদি ভালো লেগে থাকে সেটাও দিতে পারেন। যেমন আমার এটা খুব ভালো লেগে গেছে শর্টকাটে, তো এটাই আমি টাচ করলাম সাজেস্টে। এরপরে পাসওয়ার্ড ক্রিয়েট করব। পাসওয়ার্ড একটা হার্ড পাসওয়ার্ড দিতে হবে, যেমন ABC123। এখানে বলেছে যে পাসওয়ার্ডে create strong password with a mixture of letters, numbers and symbol. তো আমি এখানে লেটার্স দিয়েছি, নাম্বার দিয়েছি, লেটার্স দিয়েছি ABC এবং নাম্বার দিয়েছি 123 এবং সিম্বল একটা দিয়ে দেবো, অ্যাট রাইট বা হ্যাশট্যাগ হ্যাশ দিলেও হবে। তো আমি অ্যাট রাইট দিলাম। এরপরে আবার যে কোনো একটা নাম্বার দিয়ে দিলাম, স্ট্রং পাসওয়ার্ড হয়ে যাবে 123। তো এরপরে নেক্সট, নেক্সট টাচ করার পরে দেখুন এখানে আছে yes I mean, yes I মিনে ক্লিক করে দিলাম। এরপরে নেক্সট এবং সবশেষে I agree. আপনারা টার্মস অ্যান্ড কন্ডিশনটা পড়ে নেবেন, তারপরে I agree করবেন। I agree করতে হবে, তবে অ্যাকাউন্টটা ওপেন হবে।
অভিনন্দন, এখন থেকে আপনি ইমেল পাঠাতে পারবেন, আপনার Gmail অ্যাকাউন্ট তৈরি হয়ে গেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং সাথে সাবস্ক্রাইবও করে রাখবেন। ধন্যবাদ।